এই দুনিয়াতে সহ্য করে যাওয়ার জন্য কোনো আর্থিক মূল্য দেওয়া হয় না দেওয়া হয় না কোনো সম্মান না থাকে কোনো মাথা ব্যথা না কোনো অনুভূতি আর না কোনো মূল্যায়ন যখনই মাথা তুলে সহ্যের সীমা ভেঙে চেঁচে উঠে অধিকার চাইবেন হিসাব চাইবেন দেখবেন তখন থেকে ইতিহাস আপনাকে জানবে বলবে আপনি সাহসী আপনি বিপ্লবী আপনি স্বাধীন সহ্য করে যাওয়াদের আদৌ কোনো নাম কোনো ভাষায় কোনো ডিকশনারিতে নেই নেই কোনো আলাদা সত্তাযোগ্য সম্মান ভুলে যাওয়া কোনো ব্যাপার না কে কি সহ্য করে গেছে কার জন্য ভুলে যাও আমি আমার ব্যক্তিগত জীবনের একটা লম্বা সময় পার করে এসে বুঝেছি সহ্য করা আদৌ কোনো গুণ নয় যেটা মেয়েদের মাথায় গুণ বলে ঢোকানো হয় এটা আসলে একটা দোষ আমি নিজেকে সহ্যশীল বলতে অনেক গর্ব করতাম বাস্তবে আমি ছিলাম মেরুদণ্ডহীন যে হাজার অন্যায় মেনে নেওয়া একটা কাঠের পুতুল মাত্র যখন আমি হঠাৎ পাথরের বাড়ি খেয়ে চলার পথ থামিয়ে দিলাম বললাম হচ্ছেটা কি আমার সাথে তখন আমি খেয়াল করলাম সহ্য করে আস্তে আস্তে আমি যেন ভুল উঠিত কোনো আগাছা যাদের জন্য সহ্য করে গেলাম তাদের কাছে আমার সাথে হওয়ার কোনো অন্যায়কে আর অন্যায়ের কাতারে ফেলতে পারছে না কেউ বিশাল শাস্তিযোগ্য অপরাধ অবধি হয়ে যাচ্ছে ওই হয়েছে আর কি এটা কি কোনো ব্যাপার বলে হেসে উড়িয়ে দেওয়ার মতো ব্যাপার অন্যায়কারী শাস্তি না দিয়ে বারবার সহ্যকারীকেই বলে দেওয়া হচ্ছে কেমন হয়েছে যে আহ আমি মুখ থুবড়ে উল্টে পড়ি আমি আষ্টে পৃষ্ঠে পড়ে থাকা শেকল থেকে উঠতে গিয়ে নিজেই যখন রক্তাক্ত হলাম ছিন্ন ভিন্ন হলাম আয়নার মতো টুকরো হওয়া আত্মসম্মানটা যখন ধরতে চাইলাম আমি আবারও রক্তাক্ত হলাম আকাশ বাতাস ফাটিয়ে আমার চিৎকার করতে ইচ্ছে হলো আমি কি বোকা আমি কি বোকা আমি কি মেরুদণ্ডহীন আমার আজ এই রক্তাত ক্ষতের জন্য দায়ী আমার বিশ্রী একটা দোষ যেটাকে মানুষ গুণ বলে ভুল বুঝিয়েছে আমায় সেটা হলো আমার সহ্য শক্তি আমি নির্বোধ ন্যায় অন্যায়ের পার্থক্য ভুলে নিজেই সে অধিকার তুলে দিয়েছি যেখানে অন্যায় করে সবাই হাসে আর বলে কি হয়েছে এ আর এমন কী আমি খিনা না বোকা আমার দোষটাকে আমি আজীবন গুণ জেনে অন্যায় করে এসেছি সেই দোষটা হলো সহ্য করা কত মেয়েকেই না বোকা বানানো হয় এই দোষটা গুণের আখ্যা দিয়ে জানলাম যেদিন ঘাড় বেঁকিয়ে বলবো আমার সাথে হওয়া অন্যায়ের হিসেব চাইব তখন সবাই বলবে এ আর এমন কী যখন আমি নিজেকে প্রশ্ন করি দোষটা আসলে কার দোষীটা কে তখন উত্তর আসে সে আমি নিজে আসলে সহ্য করার কোনো মূল্য নেই আছে শুধু নির্বোধ আখ্যা এতক্ষণ পড়ে শোনালাম কাহিনী সহ্য কলমে দোলনা বড়ুয়া তৃষা কণ্ঠে আমি অপূর্ণা